পঞ্চগড় ১ আসনে মনোনয়ন ফরম সংগ্রহ করেছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। ২০ নভেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে শাপলাকলি প্রতীকে এনসিপির মনোনয়ন আবেদনের সময়।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
রবিবার সন্ধ্যায় দলীয় কার্যালয়ে রূপায়ণ টাওয়ারে মনোনয়ন সংগ্রহ করেছেন সারজিস। এ সময় উপস্থিত ছিলেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা সহ অন্যান্য নেতৃবৃন্দ। পঞ্চগড়ের স্বাস্থ্য, শিক্ষা, শিল্প খাতে উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে সারজিস বলেন, সকল প্রকার চাঁদাবাজি, দুর্নীতির অবসান ঘটানো হবে। নির্বাচিত হলে অকারণে কোনো রাজনৈতিক দলের নেতাকে হয়রানি না করতে দেয়ার প্রতিশ্রুতি দেন সারজিস। এ সময় দলের মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, শেখ হাসিনার রায় ঘোষণার দিন মাঠে থাকবে জাতীয় নাগরিক পার্টি। সম্প্রতি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের ভারত সফর সন্দেহজনক উল্লেখ করে এ সময় এই সফর নির্বাচনে ভারতের কোনো হস্তক্ষেপ কিনা তা স্পষ্ট করতে সরকারকে আহ্বান জানান নাসিরউদ্দিন পাটোয়ারি।
যেই মানুষ, যেই রাজনৈতিক দল, যেই ব্যক্তি, যেই গোষ্ঠী পঞ্চগড়ে আগামীতে ক্ষমতার অপব্যবহার করে সাধারণ মানুষকে হয়রানি করবে, আমরা পঞ্চগড়ে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব।
যখনই নির্বাচন আসে তখনই ভারত এই নির্বাচনকে কেন্দ্র করে অস্থিতিশীলতা এবং সেই নির্বাচনে তারা হলো নিজেদের এজেন্ডা বাস্তবায়নের জন্য ফেসিবাদী সিস্টেমকে টিকিয়ে রাখার জন্য তারা বারবার হস্তক্ষেপ করে। এই সফর কি কোনো হস্তক্ষেপ নাকি বাংলাদেশকে নতুন একটি জায়গা নিয়ে যাওয়ার জন্য সরকারকে স্পষ্ট করতে হবে।